As a part of treatment, চিকিৎসার জন্য আমরা যেটা করতে পারি সেটা চশমা তো আমরা দিচ্ছি, এখন চশমা অনেক ভারী হয়ে যায়, এর বিকল্প হিসেবে কন্ট্যাক্ট লেন্স তারা ইউজ করতে পারে। আচ্ছা, এখন কন্ট্যাক্ট লেন্স তো জাস্ট চশমার বিকল্প। আরেকটা কন্ট্যাক্ট লেন্স আছে যেটা হচ্ছে অর্থোকেরাটোলজি বলে, হ্যাঁ, যেটা এখন চীন, জাপান এবং ইয়ে রিজনে, সাউথ ইস্ট রিজনে খুব বেশ এই ট্রিটমেন্টই হচ্ছে এবং আমাদের দেশেও আমরা এখন করতেছি। রাতের বেলা লেন্সটা পরে থাকবে, থাকলে দেখা যায় যে দিনে রাতে ছয় ঘন্টা কমপক্ষে সে ঘুমাবে যখন, তখন লেন্সটা পরে থাকবে, ছয় ঘন্টা কমপক্ষে পরে থাকলে দিনে দেখা যায় যে সে চশমা ছেড়ে ভালো দেখবে। এবার তিন মাস বা ছয় মাস পরে থাকলে পাওয়ারটা অনেকটা ইমপ্রুভ করে যায়। যে এই যে পাওয়ারের বাড়ার যে প্রবণতাটা, এটা ঠেকাতে হলে আমাদেরকে এই অর্থকে, যেটা আমি বলবো অর্থোকেরাটোলজি, এটাই হচ্ছে এক পাওয়ার ঠেকাতে পারে এখনও জানা মতন। আরেকটা আসছে ওষুধ যেটা আমরা অ্যাট্রোপিন ইউজ করতাম, সেটা এখন খুব লো ডোজে, মানে ওই যে অ্যাট্রোপিন আমরা রেগুলার ইউজ করি সেটা একশো ভাগের এক ভাগ, ওটা একবার করে দিনে দিলেও প্রোগ্রেশনে ঠেকে, এটা বলা হচ্ছে, কিন্তু এটা যে কমাবে সেরকম বলা হচ্ছে না।